আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়। পরপর কয়েকদিনের মধ্যে চৌরঙ্গী ছবির নায়িকা অঞ্জনা ভৌমিক এবং ওই ছবির সুরকার অসীমা মুখোপাধ্যায় প্রয়াত হয়েছিলেন। এবার গীতিকার মিল্টু ঘোষ প্রয়াত হলেন। বড় একা লাগে এই আঁধারে, মেঘের খেলা আকাশ পারে, মান্নাদের গাওয়া চৌরঙ্গী ছবির এই গান আজও মানুষের মুখে মুখে ফেরে। সেই গানের গীতিকার মিল্টু ঘোষ বৃহস্পতিবার তার বরানগর বাসভবনে প্রয়াত হলেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 90 বছর। শেষ বয়সে তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। অজানা শপথ ছবির গান ও আকাশ সোনা সোনা কিংবা সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে সোমা লক্ষ্মী বসু ঘরে গানগুলি আজও শ্রোতাদের কাছে সমাদৃত। মিল্টু ঘোষের কথায় গান গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, মানবেন্দ্র মুখোপাধ্যায়, অপরেশ লাহিড়ী, মুকেশ, আরতি মুখোপাধ্যায় সহ অন্যান্য বিখ্যাত শিল্পীরা। তার লেখা জনপ্রিয় গানগুলির মধ্যে রয়েছে মুকেশের কণ্ঠে মন্দ বলে লোকে বলুক না, মৃণাল চক্রবর্তীর গাওয়া কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, পিন্টু ভট্টাচার্যের কণ্ঠে এক তাজমহল গড় হৃদয় তোমার, আমি হারিয়ে গেলে। স্বর্ণযুগের গীতিকার মিল্টু ঘোষের প্রয়াণে একটা যুগের পরিসমাপ্তি হলো। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।